রাজবাড়ির থিমে এই প্যান্ডেলটা পুরোপুরি করেছে এখানে। চন্দননগরের মধ্যে সব থেকে বড় ঠাকুর হচ্ছে এটা। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে তিনটে ভোর। এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছি। বল কি বললি? সেই ঢুকছি এখন হেলাপুকুরের ঠাকুরটা দেখতে, মানে একশো কেজি গয়না পড়ায় সেই কারণে। So hello everyone, welcome back to myself myself Kasturi and welcome back to another vlog. তো আজ হচ্ছে মহাসপ্তমী বলতে পারো। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো সাত, দুটো সাত বাজে। তোমাদেরকে দেখি এখানে দুটো সাত বাজে। বাড়ি থেকে এখন বেরোচ্ছি, যাবো ঘুরতে, ঠাকুর দেখতে। তো চলো বেশি দেরি না করে বেরোনো যাক। This is my final outlook. কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। এখন কিন্তু রাত্রির আছে, এখন একেবারে এনার্জেটিক সকালটা নিয়ে মানে শ্যুট করছি ভিডিওটা। তো দেখি যাই কীরকম কি ভিড়ভাট্টা আছে, দেখি সব কিছু। তো চলো বেশি দেরি না করে
বাড়ি থেকে বেরিয়ে আমরা দুজনে মিলে প্রথমে ডিসাইড করে নিয়েছি কোন রুটটা ধরে আমরা এখন ঠাকুর দেখতে যাব। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানে প্রত্যেকটা অলিতে গলিতে প্রচুর পুজো হয়, প্রচুর প্যান্ডেল হয়। তো কোথা থেকে প্যান্ডেল হপিং করবো সেটাই আমরা প্রথমে বুঝতে পারছিলাম না। দেন আমরা ডিসাইড করলাম যে যেই প্যান্ডেলে সব থেকে বেশি ভিড় হয় সেই ঠাকুরটাকে গিয়ে দেখে আসবো। হ্যাঁ জানি আমি জগদ্ধাত্রী পুজো ভ্লগ দিতে অনেকটাই লেট করে ফেলেছি, প্লিজ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। পরের বার থেকে আমি টাইমলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। মধ্যরাত্রে দুটোর সময় বেরিয়ে আর সকালবেলা বাড়িতে এসে এডিটিং এর চাপটা আমি নিতে পারছিলাম না। যাই হোক, আমরা আমাদের বন্ধুদের সাথে মিট করে ফেলেছিলাম, সবাইকার সাথে আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি।
এই ঢুকছি এখন হেলাপুকুরের ঠাকুরটা দেখতে, মানে বাড়িতে বেরিয়েছি আর ফার্স্টে হেলাপুকুরটা দেখে নিচ্ছি, কারণ কি ওখানে প্রচন্ড ভিড় হয়, ঠাকুরকে যেহেতু একশো কেজি গয়না পরায় সেই কারণে। তো যেই দেখি, এই হচ্ছে হেলাপুকুরের প্যান্ডেলে ঢুকছি। দেখ এখানে স্পাইরাল পরাটো। এই দেখ পিৎজা খাবো বিশ্ব ইয়ে খাই। দেখ কি সুন্দর বাল্ব দিয়ে লাইট লাগিয়েছে, বাহ ভালো লাগছে দেখতে। দেন একটা বাসি কিনে সারাটা রাত বাসি বেড়াতে বেড়াতে যাবো। হুম, সোনার গয়না দেখতে আসবে না লোকে, তাহলে কি দেখবে? বাঙালি হয়েছে বলে কথা। মারাত্মক লেভেলে আজকেও ভিড় হয়েছে, বাপরে বাপ। এখন বাজে আড়াইটে মতো, তার তো যেন ভিড় কমছে না, লোকের ঠিক ঠিকই ভিড় হচ্ছে। বা অবশ্য এখন মনে হয় চন্দননগরের লোকেরা শুধু বেরিয়েছে। সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
একে ধরা, একে ধরে এনেছি মেলায়। না
কিছুই করতে দিচ্ছে না।
আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে বুঝলাম যে আমাদের মতো অনেক মানুষ মধ্যরাত্রে বেরিয়েছে।
এই এত মানুষজন চন্দননগরে এতদিন কোথায় ছিল, হঠাৎ করে আজকে উধাও হয়েছে সব। জঙ্গল বুক বলে
তারপর আমরা যাবো ওই বাগবাজারের লাইটিংটা যদি জ্বলে তাহলে যাবো, ঢুকতে দিচ্ছে না, আশা করি ঢুকতে দিচ্ছে
কে বলে ঢুকতে দিচ্ছে না, সব দিচ্ছে, গাড়ি নিয়ে ঢুকবি না।
ভাই।
এটা কাশী বোস লেনের প্যান্ডেলটা এখানে তুলে দিয়েছে আবারও। ওরা মানে কাশী বোস লেনকে বুক করে নিয়েছে। তাও বিধবা বিধবা করছে। এখানে বিয়ের সব সরঞ্জাম রাখা আছে।
জ্বলছে চিতা, উড়ছে সতী, স্বর্গে যাবে নাকি?
ফটো সেশন চলছে এখানে। এই আমাদের দুটো ছবি তুলে দিস কেউ একটা।
মেয়েটা তো মরেই ছিল, যায় শুধু দেহ গেল।
এদিকে সুস্মিতা সেন, ঝুলন গোস্বামী, নারীদের একটা নিয়ে প্যান্ডেল করেছে। বল কি বললি? এই আরেকবার বল কি বললি? আমরা নেক্সট প্যান্ডেলের দিকে যাই। এখানে মারাত্মক লেভেলের জ্যাম হয়েছে ওই পেছন দিকটা করে, আমরা ওই জ্যামটা ফেলে এলাম। প্যান্ডেল আমরা ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছি, সামনে এগোচ্ছি শুধু।
এই জায়গাটার এক্সাক্ট নাম আমি জানি না, কিন্তু এখানকার প্যান্ডেল প্রত্যেক বছর ভীষণ সুন্দর করে। এই বছরও দেখো থিমটা খুব সুন্দর করেছে।
তো ফুলগুলো দেখ কাপড় দিয়ে বানিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। কি হয়েছে?
এদিকটা দাঁড়া, ওদিকে তাকিয়ে।
ওই চিজ। এই হচ্ছে প্যান্ডেলটা, বাইরে দিয়ে দেখতে হয়েছে, অসাধারণ ভেতরটা করেছে। যাই ডিম প্যান্ডেল এদিকে চ। প্রত্যেক বছর
আমরা অনেক প্যান্ডেলে ঠাকুর দেখতে ঢুকবো বলে ভেবেও আমরা আর কি ঢুকিনি, কারণ একদিনে এত ঠাকুর দেখা একদম সম্ভব নয় সেই কারণে।
মানুষজন দেখি রাত গড়িয়ে ভোর হতে যাচ্ছে, এখনো পর্যন্ত নাচানাচি করছে রাস্তাঘাটে। আমাদের এখানে কিন্তু ঠিক দুর্গাপুজোর মতো পঞ্চমী থেকে পুজো স্টার্ট হয় এবং দশমী থেকে পুজো শেষ হয়। এখন আমরা নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি, চলো তাহলে সেখানে যাওয়া যাক।
আদিবাসী, চলো আদিবাসী আদিবাসী এখানে নাচানাচি করছে এবং বিশ্ব থিমে এই প্যান্ডেলটা করেছে একদম আদিবাসী আদিবাসী। দেখেছিস? দেখ, এই দেখি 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 তোর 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 মুখের সাথে ম্যাচ খাবে কিনা। যাই, এখানে আদিবাসী প্যান্ডেল করেছে। প্রথমে নীল আলো থেকে লাল আলোতে আমরা ট্রান্সফার হয়ে গেছি, দেখেছিস? আমরা ঢুকছি, আবার ওখানে লাল আলো, মানে আর লাল নীল লাল নীল। দেখ দেখ, ছাঁচ দিয়ে মুখ বানিয়েছে সব। বাহ, এই আদিবাসীরা করে। এই তো ঠাকুর, এবার ঠাকুর দেখলাম। পাঁচ মাস দিয়ে প্যান্ডেল করেছে, বাহ ভীষণ সুন্দর। এখানে একটা মুখ আছে, মুখটাকে দেখে কেমন লাগছে দেখ, যেন হচ্ছে হাসতে পারে না এরা।
তো খেয়ে ফেলেছি, বেশি খেয়ে ফেলেছি।
হ্যাঁ চ আবার লাল নীলের রাস্তা দিয়ে যাই আমরা। আমাদের মেজো মা, মেজো মা এখনো কমপ্লিট হয়নি। লাইটিং আদিমার কাছে যাবো।
এবার আমরা চলে এসেছি আদিমার মন্দিরের সামনে। চন্দননগর সব থেকে পুরনো জয়তী ঠাকুর হচ্ছে এই আদিমা। প্রায় আড়াইশো বছর পুরনো এই পুজো। আমাদের এখানে খুব একটা কোনো জায়গায় বলি পুজো চল না থাকলেও আদিমার এখানে কিন্তু বলি পুজো দেওয়া হয়। আর এই মাকে কিন্তু অনেকে চাউলপট্টি মা নামেও চেনে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে তিনটে ভোর, আর আমরা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছি। চলে এসেছি আমরা ব্রিগেড স্ট্রিট। এই ঠাকুরের প্যান্ডেল আজকে ঢুকবো না, দিদিরা যেদিন আসবে সেদিন ঢুকবো। জাস্ট প্যান্ডেলটা একটু দেখে নাও। ও বাবা, ও না প্যান্ডেল খোলাই আছে। এই হচ্ছে ঠাকুর, আর এই হচ্ছে লাইট। কি lighting, disco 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 lighting কি এখানে কি বোঝা যাবে না? অতটা বোঝা যাচ্ছে না, যতটুকু যাচ্ছে এটুকুই অনেক।
আরে ছটা আমরা দেখবো তো।
আমরা দেখবো, আমরা যাবো তো শটে।
কি বড় লাইটিং বানিয়েছে। হ্যাঁ ঠিক আছে, আর চলে
একটু কিছু খাবার কিনে নিয়েছি, চিপস খেলাম, কারণ কি এত রাত্রে কোনো দোকানই আশেপাশে খোলা পাচ্ছিলাম না। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের চন্দননগরে বুড়িমার কাছে। কৃষ্ণনগরে যেমন বুড়িমা অনেক জাগ্রত এবং সবাই কৃষ্ণনগরের বুড়িমার কথা জানে, সেরকম আমাদের চন্দননগরে বুড়িমা আছে, যা আমাদের তেঁতুলতলা মা নামে সবাই জানে। প্রত্যেক বছর এই দিন আমি মায়ের কাছে যাই, তাই আজকে কি করে বাদ রাখি বলো, আজকেও তাই চলে গেলাম সোজা বুড়িমার কাছে। তার আগে আশেপাশে এত জগদ্ধাত্রী পুজো হচ্ছে, চন্দননগর থেকে ভদ্রেশ্বর পর্যন্ত পুরো লাইটিং এর রাস্তাটা ভর্তি, তা তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, চলো বুড়িমার কাছে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এবার চলে এসেছি তেঁতুলতলায় আমরা ঠাকুর দেখতে, ভদ্রেশ্বর তেঁতুলতলায়।
ভোরবেলা দেখতে পাচ্ছ মায়ের কাছে কতটা ভিড়। এই মায়ের পুজো হয় প্রায় দুশো বত্রিশ বছর ধরে। এখানে সবাই অনেকে ছোট মা বলেও ডাকে। এই মায়ের কাছে যাই মনস্কামনা চাও না কেন, অবশ্যই কিন্তু মা সেটা পূরণ করে। তেঁতুলতলায় মাত্র একটা দিনই পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, সেটা হচ্ছে নবমীর দিন, বাকি দিনগুলো হয় না পুজো। তোমরা মাকে একবার দর্শন করে নাও।
আর ভাল লাগছে না, বাড়ি যাবো, ঘুম পাচ্ছে। বল কি বলছিলি?
এ শুধু ভিডিও করে, একদম ভালো লাগে।
ঠাকুরটা দেখা হয়ে গেছে, এখন আমরা কোথায় যাবো? মানকচু স্টেশন রোড নাকি যে রোড করে যেসব ঠাকুরগুলো এখন দেখা হলো না সেই দেখি কোনটা করি। নি মা, এই এখানে দোকানটা খোলেনি, এই অন্যগত প্যান্ডেলটা মোটামুটি ভালো করেছে। এটা হচ্ছে রানীমার প্যান্ডেল, চলো ভেতরে ঢোকা যাক। রানীমা সত্যি মুখটা অসাধারণ লাগছে, সব থেকে বড় ঠাকুর এটা।
ওর ওই ওই বিষয়টা নিয়ে গবেষণা করছে।
রাজবাড়ি থিমে এই প্যান্ডেলটা পুরোপুরি করেছে, এখানে সোলার দিয়ে রাজবাড়ি টাইপের করেছে। আর এই হচ্ছে রানীমা, চন্দননগরের মধ্যে সব থেকে বড় ঠাকুর হচ্ছে এটা, বিশাল বড়। জাস্ট দেখো তোমরা, দারুণ করেছে প্যান্ডেলটা এটা, রথের সড়ক জগদ্ধাত্রী পুজো কমিটি। সুন্দর, দারুণ করেছে প্যান্ডেলটা এটা, রথের সড়ক জগদ্ধাত্রী পুজো কমিটি। সুন্দর। নে যা, পেছন পেছন থাক, ঢুকি। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। উড়ি না উড়ি সাবাস, হেভি তো। এইসব এই হচ্ছে ঠাকুর।
আজকে আমরা সবাই মিলে নিজেদের সুখ সমেত ঘুমটা নষ্ট করে ঠাকুর দেখতে বেরিয়েছি বলে ভীষণ হাসাহাসি করছিলাম, সবাইকার ঘুম পাচ্ছিল খুব। এখানে ঠাকুরটাও দেখা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেখানে যেখানেই ঠাকুর দেখতে ঢুকছিলাম না কেন সেখানেই দেখছি যে হট করে ভিড় হয়ে যাচ্ছে, প্রচন্ড জ্যাম লেগে যাচ্ছে। যাই হোক, আমরা ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি আমরা হচ্ছে আহ মানকুণ্ডু স্টেশন রোডের ওপরে সার্কাস মাঠে ঠাকুর দেখতে।
ভালো করে হাত নড়ছে সবাইকার।
দেখে বাচ্চা আছে
তুই কি বলতে চাইছিস?
তোর তো বাচ্চাদের সাথে তোর শত্রুতা আছে।
কঞ্চি টঞ্চি দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। ওপরে একটা সুন্দর ঝাল লাগিয়েছে। এখানে হাত পাকা নিয়ে নে না, হাত পাকা গুলো কাজে লাগবে। দেখ কত ছোট ছোট হাত পাকা দিয়েছে। দেখ বিশ্ব, ভীষণ সুন্দর ওপরে কাজটা। আর এই হচ্ছে ঠাকুর, ঠাকুরের মুখটাও খুব সুন্দর লাগছে দেখতে, অপরূপ সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা।
এদিকে আয় এবার হাঁটতে হাঁটতে।
যাই হোক, আমাদের এখন সার্কাস মাঠে ঠাকুরটা দেখা হয়ে গেছে। প্যান্ডেলটা ভীষণ সুন্দর বানিয়েছে। এখন যাওয়া যাক, খাবার খাবো কিছু। আচ্ছা, আমি এখানে একটু সাজার দোকানগুলোতে দাঁড়াচ্ছি, তুই একটু আয় তাহলে গাড়িটা নিয়ে। এবারে চারটে তেতাল্লিশ, সাজার দোকান খোলা আছে, তাই ভাবলাম একটু দাঁড়াই এখানে। কিন্তু সেরকম কিছু দেখছি না পছন্দের। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি। এই হচ্ছে প্যান্ডেল।
এটা বেকার এলাম। দেখ ঢুকতেই
চন যাই হোক, যতটুকুই যাই হোক দেখতে ভালো লাগছে। ব্যাস বানিয়েছে, কিন্তু পাখি নেই, ভেতরে শালপাতা শালপাতা দিয়ে দিয়েছে।
বেকার লাগছে।
এই দেখ টিয়া পাখি, বা কত পাখি রে, একটা পাখি তুলে নিয়ে যাবি রে কি রে? এখানে দেখো বদ্রি, কত পাখি, চারদিকে শুধু পাখি আর পাখি। এই হচ্ছে মা, মায়ের মুখ ভীষণ সুন্দর লাগছে দেখতে। লিটারেলি আমার এত ঘুম পাচ্ছে, অন্যবারও এরকম ভোরবেলা বেরোই, মানে মাঝরাতে বেরোই, কোনো বছর এরকমটা হয় না। এবছর কেন জানি না প্রচন্ড ঘুম পাচ্ছে, আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে শুধু। এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর আমরা এখন চলে এসেছি K F C. Twenty four into seven hours খোলা থাকে, সেই জন্য এসেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা। আমাদেরকে পুরোপুরি নিরাশ করে দিল, কিচ্ছু পাওয়া যাবে না এখন। দেখি কোথায় যাই, কিছু তো খিদে পাচ্ছে, কিছু তো খাবো। লাইটিং বানিয়েছে, অসাধারণ লাইটিং না?
না, বড় বাজারটা ভালো হয়েছে।
হ্যাঁ প্রচুর লাইটিং, লাইটিং এ আলাদা আরো বেশি যেন ঘুম পাচ্ছে, ঘুম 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 করছে শুধু আমার, শুধু খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে, মাথাও যন্ত্রণা করছে, সবই করছে, কি করা যাবে। দেখ এই প্যান্ডেলটা ঢুকিয়ে এটা লালবাগান পাদ্রিপাড়ায় আমরা এখন এসেছি। লালবাগান পাদ্রিপাড়া, চলো ভেতরে ঢুকি। একটা শিবলিঙ্গ করেছে আর পেছনে জল পড়ছে। এখানে বয়স্কদের স্ট্রেচার টেচার রাখা আছে, ওয়াকার রাখা আছে নিশ্চয়ই। চিকেন কাবাব হচ্ছে, হ্যাঁ সিরিয়াসলি এখানে চিকেন কাবাব হচ্ছে। আহা দুঃখ পাচ্ছে না, দুঃখ পাস না। ঠাকুরটা মেন। এখানে এই একটা বড় ঠাকুর হয়, এটা হচ্ছে বাগবাজার মোড়ে হয়। চো দেখি, এই হচ্ছে ঠাকুর। ঠাকুরের মুখটা এবারে অনেক বড় করে দিয়েছে, হাতগুলো বড়, গাটা ছোট। এবার যে স্টেশন রোড, স্টেশন রোডের লাইটিং তোমাদের দেখাচ্ছি।
মধ্যাঞ্চল, মধ্যাঞ্চল।
হ্যাঁ তো মধ্যাঞ্চল, স্টেশন রোডের ওপরে তো সব পড়ছে নাকি? ফার্স্টই মধ্যাঞ্চল, মধ্যাঞ্চলের লাইটিং এটা। ঠাকুর আর দেখাবো না আজকে, কারণ কি আর ইচ্ছা করছে না।
হ্যাঁ, এটা ছোট ডিস্কো, ওটা বড় ডিস্কো। এই যে ঠাকুর সামনে হেভি আসছে।
চন্দননগরে গোটা স্টেশন রোড জুড়ে প্রচুর লাইটিং লাগানো থাকে, আর তার মধ্যে দিয়ে ফটোগ্রাফ লাইটিংটা আমার কাছে the best lighting মনে হয়েছে। তোমরা জাস্ট দেখো, এদিক দিয়ে আমরা যখন যাচ্ছি, মানে চন্দননগর স্ট্যান্ড রোড দিয়ে যখন স্টেশন রোডে ঢুকছি, তখন অন্য রকমের, সম্পূর্ণ অন্য রকমের ফটোগ্রাফ লাইটিং দেখলাম, এবং তারপরে যখন স্টেশনের দিক দিয়ে যখন ফটোগ্রাফের দিকে যাচ্ছি তখন একদম সম্পূর্ণ অন্য রকমের লাইটিং দেখলাম। দু ধরনের লাইটিং আমার ভীষণ ভালো লেগেছে। ফটোগ্রাফ লাইটিংটা the best lighting হয়েছে এবারে মনে হচ্ছে। এত সব লাইটিং দেখতে দেখতে আমরা খাবারের খোঁজে এসেছিলাম, বাট কিছুই খাবারের দোকান পাইনি খোলা। আর এই লালবাগানের ঠাকুরটা এবারে নাকি সব থেকে বড় ঠাকুর হয়েছে, জয়ন্তী ঠাকুর। আমরা দূর থেকেই ঠাকুর প্রণাম করে এখন চলে যাচ্ছি স্ট্যান্ডের দিকে।
এখানে হাত পাখার প্যান্ডেল করেছে, আর এখানে কোনো খাবারের দোকান খোলা নেই বললাম, কই কই করে বললাম, শোনে কে কার কথা।
বড় বাজারের দিকে ভাবলাম যে কিছু হয়তো খাবারের দোকান খোলা পাবো, বাট না, এখানেও কোনো খাবারের দোকান খোলা পাইনি। আর এবারে বড় বাজারে লাইটিং করেছিল হচ্ছে হাত পাখা।
একটা দোকান
পাখাগুলো এত ভাল লাগছিল দেখতে লাইটিং হিসেবে, তা তোমরা দেখেই বুঝতে পারছো।
নেই, পাকা লাইটিং করেছে এখানে।
অ্যান্ড এই পাখাগুলো না নড়ছিল, মানে যেমন হাওয়া দিলে পাখাগুলো সাইড বাই সাইড চলে সেরকম নড়ছিল।
এখানে এখানে প্রতি বছর ঢালা লাইটিং করে বলো, এবারে হাত পাখা লাইটিং। সামনে একটা প্যান্ডেল আছে, বাট আমরা খাবো, খেয়ে দিয়ে দেন প্যান্ডেলটা ঘুরবো।
তো আমরা ভাবলাম যখন বড়বাজারের দিকে এসেছি চলো তাহলে বড়বাজারের ঠাকুরটা তোমাদের সাথে দেখিয়ে দিই। তার আগে আমরা একটু স্ট্যান্ডে গেছিলাম।
সকাল হয়ে গেল, রাত্রি হতে হতে এখানে ছট পুজো স্টার্ট হয়ে গেছে।
আজকে যেহেতু ছট পুজো ছিল তাই এখানে প্রচন্ডই ভিড় ছিল গঙ্গার ঘাটে।
তো আমরা বড় লাস্ট একটা প্যান্ডেলে ঢুকবো, ভোর হয়ে গেছে, সেই মাঝরাতে বেরিয়েছিলাম, ভোর হয়ে গেছে। যাই হোক, একটা লাস্ট প্যান্ডেলে ঢুকবো, দেন তারপর বাড়ি। আর ইচ্ছা করছে না ঘুরতে।
চলো তাহলে এবার বড়বাজারের প্যান্ডেল ঢোকা যাক। আজকে আমি ঠাকুর দেখতে গিয়ে একদম ভালো কাজ করেছি, কারণ কি অন্য দিনগুলো যে পরিমাণে ভিড় ছিল তা তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলেই তোমরা বুঝতে পারবে যে অন্য সব দিনগুলোতে কতটা ভিড় ছিল।
বাগবাজারের প্যান্ডেল, টাটা।
লক্ষ্মী টক্ষ্মী করেছে, বাহ ভীষণ সুন্দর করেছে প্যান্ডেল।
অনেক ঘোরাঘুরি করবার পর শেষমেশ আমরা তন্দুরি টি দেখলাম পাওয়া যাচ্ছিল, বাট আমি তন্দুরি টি খুব একটা খেতে ভালোবাসি না, ও ভালোবাসে, তাই জন্য ওর জন্য নেওয়া হয়েছে। সেটাও খুব একটা ওর ভালো লাগেনি, তাই নর্মাল চাই আমরা শেষমেশ খেলাম।
নে নে নে।
দেন ঘোরাঘুরি করার পর চা খেয়ে সোজা বাড়ি চলে গেছি। আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে ভ্লগটা এইটুকু, বাই, টাটা।